পুষ্পা পুষ্পরাজ মোটেগা নেই সালা।
এটা তো না না পিয়ে পাস। হ্যালো বন্ধুরা, প্রতিবারের নয় এবারও আমরা রাখছি একটা muthura_competition। এই মুতুরা কম্পিটিশনে প্রাইজ থাকবে একটা হুন্ডা গাড়ি। তো যারা যারা নাম দিতে চান অবশ্যই লেখাবেন। আর এই বছরের ইয়াটা আমরা আজকেই শুরু হবে, দেখে আসবো। চলো তো চলো বন্ধুরা, সব প্লেয়ারকে ডাকাই, আর বেশি লেট করি না।
বাপো এলাই দিছে পড়ি নে সম্পুতেও দোস্তে কম্পিটিশন কেমন করে দিম আগতে তো মান সম্মান ডাইরেক্ট করো।
তো দর্শক বন্ধুরা, সব প্লেয়ার আসি গেছে, তোমরা দেখিলেন। তো সবাই লাইন লাইন করে দাঁড়াইবেন।
আজকে কম্পিটিশন নড়িবের আর মুই আছুং, এটা মুই আছুং, ভয় না নাগে, ভয় না নাগে, মুই আছুং যে। হ্যাঁ, মোর সাথে পান তোমা, মোর সাথে পাবেন? মোর মুখ কদ্দূর যায় জানিস? হ্যাঁ,
তুই মোক চিনিস? মোর যে পাওয়ার, ট্রেনার পাওয়ার, চিনিস মোক? আরে ট্রেনার পাওয়ার।
টেনার টেনার পাওয়ার।
আরে মুই বা আছু মোর এই ইয়ে যে ইয়ে যে এখানে এখানে ধরিয়ে কি করবে, কি করবে এখানে ধরিয়ে?
তোলা কি কইলেন? তোরে মাল মুই তোরে মাল বল বড় বড় কাজ করে দেবির জানেন।
এ ছাগলের ঘর কাজিয়ে করে যাচ্ছেন না কম্পিটিশন করে যাচ্ছেন?
তো প্লেয়ারের ঘর প্রচুর আগ্রহী আছে, নিজেদের মধ্যে কাজিয়ে না গাইছে, কাজ জিতবে কাজ জিতবে। আর দেরি না করি খেলা শুরু করে দেই। তো বন্ধুরা, প্রথম আমার ঝন্টুর অদি থেকে শুরু করবো। ওদি থেকে আস্তে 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 লাস্ট প্রতিযোগিতা যাই আছে তার অবধি ঠেকে দেবো। তাই দেখা যাক, ফিতে টিতে সব আনা শেষ, তো প্রতিযোগিতা শুরু করি। তো বন্ধুরা, আমার প্রথম প্রতিযোগিতা রেডি হয়ে গেছে, তো নাও স্টার্ট করো। মাফিন দেখবে সাত ফুট, সাত ফুট। তো আমার দ্বিতীয় প্লেয়ার স্টার্ট করো। ও রে না, ছোট মাল ছোট বোম কিন্তু বড় ধামাকা। সাড়ে নয় ফুট। তা আর দুইজন আছেন, তোমার হয়ে গেছে সাত ফুট নয় ফুট। তো মনে হয় জিতির পাইবেন,
ট্রেনাস ফাটে দিম, ফাটে বের করে দিম।
তাহলে দেখা যাক, চলো।
সাড়ে বারো ইঞ্চি। দেখির পর দেখছেন টেন আর্সের মাল সাড়ে বারো ইঞ্চি। তো আমার লাস্ট প্লেয়ার বাকি আছে, দেখা যাক। টেন আর্সের মাল তো দেখিলে নে, এবার লাস্ট প্লেয়ার।
पुष्पा, पुष्पराज।
আরে তুই এটা মুতির আছিস না তো মোতের নাকবি, এটা কম্পিটিশন বুঝিস না?
পুষ্পা, পুষ্পরাজ মোতেগা নেই সালা।
মোতে কেন? উড়ি শালা, এটা তো না না পিয়ে পাস। তাহলে পেয়ে গেছি আমার আজকের উইনার। তো চলো বাকিটা ফ্রেমে যে কথা হবে। তো বন্ধুরা সবাই খেলাটা দেখলেন, তো খেলাটা কেমন লাগে অবশ্যই কইবেন, আর লাইক সাবস্ক্রাইব করে দিবেন। এই তুই muthura_competison জিতছিস, অলিম্পিক জিতিস নেই।
পুষ্পা।
ধুম বাল, অনেক খেলা দেখছুম, অ্যাকচুয়ালি ফুটবল খেলা দেখছুম, ক্রিকেট খেলা দেখছুম, অনেক ধরনের খেলা দেখছুম। এই মুতুরা কোম্পানির খেলা প্রথম আজ দেখছুম। ধুর, ভাল না যা।